ভালোবাসার মানুষদের বাসায় যাওয়ার কথা শুনলে এমনিই অনেক ভালো লাগে, তাই না? আর সেই ভালোবাসার মানুষগুলো যদি হয় অনেক বছর পুরাতন, অনেক মায়ার, তাহলে তো অন্যরকম হয়, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা চলে যাচ্ছি আমার এক আঙ্কেলের বাসায়। হ্যাঁ, যদি শুধু আঙ্কেলের কথা বলি তাহলে ভুল হবে, আন্টির বাসায় আমার আঙ্কেলের বাসায়। আর পরে বলছি যে কেমনভাবে তারা আত্মীয় বা কেমন আত্মীয়। যাই হোক, আমার সাথে ছিল আমার তিনটা পার্টনার, অর্থাৎ আমার তিনটা ভাই। ওরা আমার সাথে সবসময় থাকতে অনেক বেশি পছন্দ করে। ছোটটা তো আমার কোলে না, আমার পেটের মধ্যে ঢুকে যাবে এরকম আমার সাথে থাকে। এই যে সামনেরটা, ও তো সামনে বসতেই চায় নাই, আমি অনেক রিকোয়েস্টের পরে সে সামনে বসছে। তাছাড়া ওরা সবসময় আমার কাছাকাছি থাকতে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, আমরা সবাই চলে আসছিলাম মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের কৃষি মার্কেটে ছিল সে আন্টি এবং আঙ্কেলের বাসা। আমরা ফার্স্টে আন্টির বাসায় যাব। আন্টির বাসা থেকে আমাদের ইনভাইট করা হয়েছিল, যার কারণে আমরা ভেবেছিলাম যে আন্টির বাসায় আগে যাই। তো যেহেতু আন্টির বাসায় যাচ্ছি, খালি হাতে তো যাওয়াই যায় না। মিষ্টি টিষ্টির দোকান ওখানে ছিল না, যার কারণে হালকা টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে এবং সেটা নিয়ে আমরা যাব। তো আমরা দাঁড়িয়েছিলাম, আম্মু ছিল আমার সাথে, আরেকটা আন্টি ছিল, তো তারাই সবকিছু কিনে নিয়েছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি। ফাইনালি আমরা চলে আসলাম ইতি আন্টির বাসায়। ইতি আন্টি সেই আন্টি যে আমার ছোটবেলার বন্ধু। আমরা একসাথে বেড়ে উঠেছি ছোটবেলায়, বাট সময়ের তারতম্যের কারণে আমরা ছিটকে যাই, অর্থাৎ তার এক জায়গায় থাকতে হয়, আমাদের এক জায়গায় থাকতে হয়। আজ এতগুলো বছর পর তার সাথে দেখা, তার একটা সংসার হয়ে গেছে, তার হাজব্যান্ড আছে, তার একটা বেবি আছে, আরেকটা বেবি আলহামদুলিল্লাহ পৃথিবীতে আসবে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছিল যে আমার বান্ধবী আজ মা হয়ে গেছে। তো অন্যরকম ইন্টারেস্টিং, খুব ভালো লাগতেছিল। আর সবাই দেখতে পাচ্ছ আমাদের খাবারের জন্য অ্যারেঞ্জমেন্ট করতেছে, আমরা খাবো এখন, দুপুরে লাঞ্চটা সেরে ফেলবো। আর যার কারণে কি কি রান্না করেছিল বা ইতি আন্টির বাসায় যে কি কি দেখলাম সবকিছুর ফুটেজ তোমাদের নিয়ে আমি দেখালাম। আর জেরিন তো সবসময় সাজুগুজুর উপরেই থাকে, ও অনেক অলস একটা মেয়ে, সবসময় কাজ দেখলে একটু দূরে বসে থাকবে। এখন আবার অনেকেই কমেন্টে বলবা যে আন্টির বাসা আবার ফ্রেন্ড বলছো, এটা কেমন সম্পর্ক? হ্যাঁ, আমি যখন অনেক ছোট ছিলাম তখন তাদের বাসাতেই আমি ভাড়া ছিলাম বা আমরা ভাড়া ছিলাম আমার বাবার জবের থ্রুতে। 7-8 বছর তাদের বাসায় আমাদের ভাড়া থাকা হয় এবং তাদের সাথে একটা ভালো বন্ডিং ক্রিয়েট হয়। ইতি ছিল আমার তখনকার ফ্রেন্ড এবং সম্পর্কে আন্টিও, যার কারণে ইতি আন্টিও বলি, আবার ইতি বান্ধবীও বলি। তো ইতির বাসায় খাওয়া দাওয়া হচ্ছিল, খাওয়া দাওয়া একদম শেষ। লাস্টে খেতে বসেছিল শাহানাজ আন্টি, সে আমাদের ফার্স্টে খাবার সার্ভ করেছে, যার কারণে তার বসতে একটু লেট হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে তাকেও একটু ফুটেজে নিলাম, সে অনেক মজা করে খাচ্ছে, বলছে জাস্ট অসাম হয়েছে ইতিয়া, ইতিয়া তেরা রান্না জাস্ট অসাম হুয়া।
যাই হোক, এখন আমরা আবার আরেক বাসায় চলে আসছি, আঙ্কেলের বাসায়। এটা হচ্ছে ইতি আন্টির ভাইয়ের বাসা, অর্থাৎ আঙ্কেলের বাসা। ওই যে বললাম যে 7-8 বছর হয়েছে তাদের বাসায় আমরা ভাড়া ছিলাম, তো অনেক ভালো একটা বন্ডিং তাদের সাথে আমাদের। তাদের আমাদের সম্পর্কটা একদম রক্তের বন্ধনের থেকেও বেশি, তো এটাই সত্যি। আর অনেক ভালো লাগতেছিল, তাদের বাসার ইন্টেরিয়র ডিজাইনটা খুব ভালো ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে দাদু দেখতে পাচ্ছ, দাদু এক রুমে বসে আছে। এত এত অ্যারেঞ্জমেন্ট দেখে আমরা তো জাস্ট অবাক হয়ে গেছি। মনু আঙ্কেল অনেক কিছু অর্ডার করে নিয়ে আসছে, বাইরে থেকে হালিম অর্ডার করেছে, দেন হচ্ছে কাবাব, নান রুটি, তারপর গরুর আর কি বিফ চাপ, অনেক কিছু অর্ডার করেছে। সব মিলিয়ে অনেক ভালো লাগতেছিল যে এত কিছু অর্ডার করেছে, ইভেন আমাদের এত ভালো করে আপ্যায়ন করতেছে, সব মিলিয়ে আমাদের অনেক ভালো লাগতেছিল। আর তাদের সাথে দেখা হওয়াটা ছিল সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তাছাড়া আল্লাহ যদি না মিলাইতো, তাছাড়া হয়তো তাদের সাথে দেখা হইতো না। এর আগেও 2 বছর আগে তাদের সাথে আমাদের দেখা হয়েছিল, কিন্তু তখন দাদি অনেক বেশি অসুস্থ ছিল। অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে দাদি এখন আর পৃথিবীতে নাই, অর্থাৎ মনু আঙ্কেলের মা এখন আর এই দুনিয়ার বুকে নাই। মনুর মা এবং ইতির মা যেটাই বলেন না কেন, তার মা এখন আর দুনিয়ার বুকে নাই। সবাই তার জন্য দোয়া করেন, সে যেন বেহেশত নসিব হয়, যেখানে থাকে অনেক বেশি ভালো থাকে। আমরা অনেক খাচ্ছিলাম একসাথে আর অনেক মজা করতেছিলাম। দাদু তো আমাদের দেখে অনেক খুশি হয়ে যায় এবং বলে যে, ইস, আজকে এতদিন পর খুব ভালো লাগতেছে, বাড়িটা অনেক হই হই রই রই করতেছে, খুব ভালো লাগতেছে। তো তার এই কথাটা শোনার পর আমাদেরও অনেক বেশি ভালো লাগে, আমরা অনেক বেশি হ্যাপি হয়ে যাই। আমরা সবাই মিলে অনেক অনেক নাস্তা করলাম। আমি তো ভুটকু হয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমার ডায়েট করা দরকার, আমি নিজেই নিজেকে বলছি আমার ডায়েট করা দরকার, বাট ওই যে এক জায়গায় গেলে মানুষ তো একটু পেট ভরে খাই, তো আমিও পেট ভরেই খাচ্ছিলাম। তারপর ঘোরা বেড়ানো হয়ে গেছে এবং আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। বাসার দিকে রওনা দেওয়ার সময় নিচের ফ্লোরে নামার সময় সেই গেটটা অনেক ভালো লাগলো, যার কারণে একটু ভিউর ভিতরে নিলাম। আর কিছু কিছু থ্রি পিস কেনা দরকার ছিল, ওইখানে কিছু দোকান আছে যেগুলো দোকান থেকে অনেক অনেক ভালো থ্রি পিস কালেক্ট করেছে আম্মু এবং আন্টি সবাই মিলে। থ্রি পিসগুলো তারা কিনলো, অনেক ভালো লাগলো। আজকের দিনটা এবং আজকের মুহূর্তটা অনেক স্মরণীয় এবং অনেক ইন্টারেস্টিং ছিল। নেক্সট অন্য একটা ভ্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।